আজকে এই সেই ভালোবাসার মধ্যেই মায়ের আগমন, মায়ের যে আগমন আপনারা দেখতেই পাচ্ছেন যে একবার স্পর্শ করার জন্য মাকে যে কয়েক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের যে ঢল নেমে পড়েছে, মা তোমাকে একবার স্পর্শ করার জন্য, মা একবার ধরার জন্য তোমার সিংহাসনকে, মা এইভাবেই আশীর্বাদ তোমার রেখো। এত ধাক্কাধাক্কি করবেন না, ধাক্কাধাক্কির মাধ্যমে বেশ কিছু সংখ্যক বাচ্চা ছেলে মেয়ে এবং বয়স্ক বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা মা মাসিদের একটু সমস্যা হতে পারে। এখানে এক বয়স্ক ভদ্রমহিলা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তাকে একটুখানি জায়গা করে দিন, আপনারা ফাঁকা করে দিন, অসুস্থ হয়ে গেছে।
পেছনে যা, পেছনে যা, এদিকে আয়। বললে কথা শুনছিস না কেন?
আস্তে আস্তে ভাই, দৌড়াদৌড়ি করবেন না, আস্তে আস্তে নিয়ে যান, হুড়োহুড়ি নয় একদম। রাস্তায় ভিড় আছে ভাই, ওদিকে ঠাকুর আসছে, আস্তে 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 নিয়ে যান ভাই, হুড়োহুড়ি করবেন না। পল্টু, राजू और राजा, आप लोग जहाँ भी हो एक बार गेट का सामने चला आइए। पल्टू, राजू और राजा।